বলতে পারে, আমার সব আইন জানা নেই, বলতে পারে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও অনেক কেস দাখিল হয়েছে, অনেক অভিযোগ দাখিল হয়েছে তাদের বিরুদ্ধে, সুপ্রিম কোর্টেও শুনানি হচ্ছে, হাইকোর্টেও শুনানি হবে, দেখা যাক। আমরা তো চাইবো যে প্রত্যেকটা বৈধ ভোটার তাদের যেন ভোট দেওয়ার অধিকারকে কেউ কেড়ে নিতে না পারে। রাহুল গান্ধীর এটাই বক্তব্য, ওয়ান ম্যান ওয়ান ভোট, একটা ব্যক্তির একটা ভোট। সেই ভোটে কারচুপি যাতে না হয়, সেই ভোট যাতে চুরি না হয়, তার বিরুদ্ধে লড়ছেন রাহুল গান্ধী। এখন রাহুল গান্ধী যখন আজকে নির্বাচন কমিশনের মুখোমুখি হয়ে গেছে, যখন ভারতবর্ষে প্রথম আমরা দেখলাম স্বাধীনতার পর গোটা নির্বাচন কমিশন তারা সংবাদ মাধ্যমকে ডেকে রাহুল গান্ধীর মোকাবেলা করছে, রাহুল গান্ধীর বক্তব্যকে খণ্ডন করার চেষ্টা করছে, তখন দিদি কি পিছনে আর থাকতে পারে? বাজারে তো তাকেও আসতে হবে। গোটা বিষয়টা যে রাহুল গান্ধীর নেতৃত্বে হয়ে যাচ্ছে, দিদির জানে সেটা সহ্য হচ্ছে না। তাই তাকেও একটা দেখাতে হবে যে আমিও কিছু করছি, তাই তাকে এখন হাইকোর্টে যেতে হচ্ছে। কিছু না, এই যে যাতে আন্দোলন না হয়, যাতে আন্দোলন করতে না পারে শিক্ষকেরা, যোগ্য শিক্ষকেরা, অর্থাৎ যাদের আন্দোলন করাটা তাদের অধিকারের মধ্যে পড়ে, তাদের দাবি আদায়ের জন্য যেটা জরুরি, সেই আন্দোলন যাতে না করতে পারে, তাই সে আন্দোলনকে মাঝপথে ভেস্তে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে পশ্চিমবঙ্গের পুলিশ সেই সমস্ত যোগ্য অথচ বঞ্চিত শিক্ষকদের যে দাবি, যে আন্দোলন, তাকে তারা বাধা দিতে চাইছে। এটার মধ্যে কোনো নতুনত্ব নেই, এটাই তৃণমূল। এর আগে ডাক্তারদেরকেও একইভাবে, ডাক্তারদের যে আন্দোলন ছিল আরজিকর কাণ্ড নিয়ে, সেই ডাক্তারদের আন্দোলনকে, চিকিৎসকদের আন্দোলনকে একইভাবে পদদলিত করার, পর্যদস্ত করার চেষ্টা করেছিল। ডাক্তার ছেড়ে এখন শিক্ষকদের আন্দোলনকে একই কায়দায় পদদলিত করবার এবং পর্যদস্ত করবার চেষ্টা চলছে। হবে তো বটেই, হয়তো পুলিশকে ঠিকমতো পয়সা দিতে পারছে না। এখন পশ্চিমবঙ্গ সরকার এই পুজোর চাঁদা, লক্ষ্মীর ভাণ্ডার সামলাতে পরিবহনটাকে টার্গেট করেছে। আপনি মোটরসাইকেল নিয়ে যান, দিনের বাড়িতে আলো জ্বালে বলবে দিনে আলো কেন, হেলমেট না থাকলে বলবে হেলমেট নেই কেন, গাড়িতে চকচকে রং নেই কেন, কোনো না কোনো বাহানা তৈরি করে এই পশ্চিমবঙ্গের প্রশাসন আজকে পরিবহনকে হাতিয়ার করে তোলাবাজি করছে। আমার মনে হয় সেই সমস্ত বাস যারা চালাচ্ছে, যদি বেসরকারি হয় তাদের এক কথা, বেসরকারি বাসের মালিক যদি তৃণমূল নেতা হয় তার এক কথা, আর সরকারি হলে সেটাকে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা তো আছে। তাই এইভাবেই বাংলায় পরিবহন ব্যবস্থা অন্যান্য সমস্ত সার্ভিসের মতন, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, রেশন বলুন, সেখানে যেমন দুর্নীতির শিকার হয়েছে, পরিবহন দুর্নীতির আরেকটা বড় ঘাপলার জায়গা। এখানে কিভাবে টেন্ডার হয়, এখানে কিভাবে বাস টাইমিং অ্যালটমেন্ট হয়, সব কিছুতে পয়সা দিতে হয়। আপনি এই টাইমে বাস চালাবেন, তার জন্য আপনাকে পয়সা দিতে হবে, পয়সা মানে আপনাকে ঘুষ দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকার এইভাবেই পরিবহন ব্যবস্থাটাকেও তারা কুক্ষিগত করে ফেলেছে অনেক আগে থেকে। এখন সেগুলো পয়সা তুলে দিদির পুজোর চাঁদা, দিদির লক্ষ্মীর ভাণ্ডার যাতে চালাতে অসুবিধা না হয় তার দায়িত্ব নিয়েছে। সেটা বলেনি কমিশন, বলছে কখন হবে জানিয়ে দেবো। ভারতবর্ষের যে কোনো, সারা দেশ জুড়ে হতে পারে। এসআইআর কি এর আগে হয়নি? হয়েছে। সেই এসআইআর এই এসআইআর মধ্যে ফারাকটা আছে। আপেল আর আঙুরের ফারাক। সেই এসআইআর একরকম, এই এসআইআর একরকম। এখানকার এসআইআর যেটা হচ্ছে সেটা পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়ার উদ্দেশ্য নিয়ে, নাগরিকত্ব পরিচয় প্রমাণ দেওয়ার মধ্যে দিয়ে হচ্ছে। আগের এসআইআর কখনো সুপ্রিম কোর্টে আলোচিত হয়নি, এখনকার এসআইআর সুপ্রিম কোর্টের মন্তব্য অনুযায়ী পরিচালিত করতে হচ্ছে। ফারাকটা এইখানে, চক আর চিজের ফারাক হয়ে গেছে। দেখতে তো একই, চকও সাদা চিজও সাদা, কিন্তু দুটো তো আলাদা বস্তু। তাই সেদিনকার এসআইআর আজকের এসআইআর দুটো আলাদা। আজকের এসআইআর একজন স্যারের কথাই চলে, সেদিন এসআইআর কোনো স্যারের কথাই চলতো না। সেদিনকার এসআইআর নির্বাচন কমিশনের কথাই চলতো। আজকের এসআইআর পিছনে তাদের আরেকটা স্যার বসে আছে, সেই স্যার এই স্যারকে বলছে তোমরা এইভাবে করো। সমস্যাটা এই জায়গাটায়। তার জন্য সুপ্রিম কোর্টকে বলতেছে 45 লক্ষ লোকের নাম তোমরা প্রকাশ করো, তাদেরকে জানাও যে কেন তাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হলো। এই জিনিস তো কোনোদিন হয়নি ভারতবর্ষে। দেখুন, বিষয়টা যে সেই সিনেমার মধ্যে কি বক্তব্য আছে, কন্টেন্টটা কি, সেটা না দেখে হঠাৎ করে আমি এগুলো কি করে বলবো? বাংলাদেশের সব মানুষ আমাদের শত্রু না, বাংলাদেশ তো আমাদের পাশের দেশ বাংলাদেশ। তাহলে বাংলাদেশের কোনো কবি যদি লেখা সাহিত্য থাকে, উপন্যাস থাকে, সেগুলো পড়া বন্ধ হয়ে যাবে। আবার এ বাংলার কেউ যদি সাহিত্য উপন্যাস লাগে, ও বাংলার লোকদের পড়া বন্ধ করে দিতে হবে। তাহলে আমরা বাঙালি আর থাকলাম কোথায়? এই দুপারের বাংলার মধ্যে যে সাংস্কৃতিক সম্পর্ক, সেটা দু চারটে রাষ্ট্রপ্রধানের দ্বারা নিয়ন্ত্রিত হয় না। এ বাংলা ও বাংলা যে সম্পর্ক, সেটা আত্মিক সাংস্কৃতিক সম্পর্ক।
তো ওপার বাংলার লোক এপারের বাংলা সিনেমা দেখবে, এপার বাংলার লোক ওপার বাংলা সিনেমা দেখবে। ওপার বাংলার সব মানুষকে আমাদের দুশ্মন আছে না? ওপার বাংলায় হিন্দুর উপর অত্যাচার হয়েছে যেমন, ওপার বাংলায় মুসলমানের উপরেও অত্যাচার হচ্ছে। আওয়ামী লীগের লোকরা কারা? তারা তো মুসলমান, তাদের নেতা মন্ত্রী শান্তি সব জেলে। হচ্ছে তো, না হবার তো কিছু নাই। এটাই তো বাংলা। এখানে পাসপোর্ট পাওয়া যায় জাল, ভোটার পাওয়া যায় জাল, আধার পাওয়া যায় জাল, এপিক পাওয়া যায় জাল। কেউ তো অস্বীকার করছি না আমরা। সেগুলো ধরো, রাজ্য তো করবেই। এই রাজ্যে তো রাজ্য নির্বাচন কমিশন তার ভোটার লিস্টে তো কোটি কোটি চোর আছে, কোটি কোটি ভূতের ভোটার আছে, আমরা জানি সেটা। রাজ্য নির্বাচন কমিশন যে ভোট করে, পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট সম্পূর্ণ লুট হয়। সেগুলো ভোট হয় না, লুট। সেখানে মানুষকে ভোটে দাঁড়াতে দেওয়া হয় না। হেই কি বিকল্প, কি করবে নির্বাচন কমিশন? রাহুল গান্ধী বলেছে কয়েকদিনের মধ্যে জবাব দেবে। রাহুল গান্ধী যখন কোনো অভিযোগ করে, জানবেন সে অভিযোগের পিছনে ভিত্তি থাকে, সত্যতা থাকে, তবেই রাহুল গান্ধী কোনো অভিযোগ করে। ভুলে যাবেন না এটা। রাহুল গান্ধী বহু আগে পার্লামেন্টে বলেছিল, আমি তখন ছিলাম পার্লামেন্টে, যে শুধু পাকিস্তান পাকিস্তান করছো, তোমরা ভুল করছো। পাকিস্তান চীনকে এক করে তোমরা ভাবো। পাকিস্তান আর চীন এক হয়ে গেছে। অপারেশন সিঁদুরে সেটা প্রমাণ হলো। রাহুল গান্ধী বহুদিন আগে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে এই বক্তব্য রেখেছিল। আমি অধীর চৌধুরী তার সাক্ষী।